আমরা একেবারে প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে গেছি। আমাদের তিনজন সহযাত্রী বাকি ছিল, চলে এসেছে। চলো। Good morning everyone and welcome to a new blog. বাজে এখন ঘড়িতে ভোর সাড়ে পাঁচটা। দেখতে দেখতে দেখো আমাদের যাওয়ার দিনও এসে গেল। আজকে বারোটা দশে কলকাতা স্টেশন থেকে আমাদের ট্রেন। বাড়ি থেকে মোটামুটি দশটার মধ্যেই বেরিয়ে যাব। আজকে লাঞ্চে আমরা খাবো পরোটা, অল্প তেলে বাড়ি থেকে পরোটা ভেজে নিয়ে যাব, ওটা মামুনিকে দিয়েই করাবো। আর আমার বোন নিয়ে যাবে ডিম আলু কষা। বোন যেহেতু মাংস টাংস খায় না, ডিমটাই ভরসা। আর ডিনারে খাবো আমরা চাউমিন আর চিলি সয়া। সেই চিলি সয়াটাই এখন আমি বানাবো। মাংস যেহেতু বোন খায় না, সে কারণে সয়াবিনটাকে একদম মাংসের মতো করে চিলি চিকেনের মতো করে বানাবো। আর মাথায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, এটা করে তারপরে শ্যাম্পু করে নেব। আজকে আমরা দুপুরে যেহেতু পরোটা খাবো, সেই কারণে জানো তো বাড়ি থেকে আজকে ভাত খেয়ে যাব। দুপুরের ভাতটা বাড়ি থেকে খেয়ে যাব। একটু ঢেঁড়স আলু ভাজা হবে, টক ডাল করবো একটু, আর ডিমের অমলেট। আর এখানে সুন্দর ডাল সেদ্ধও বসিয়ে দিয়েছি, মুসুর ডাল, আর এদিকে চাও বসিয়ে দিয়েছি। মামুনি আসার আগে এটুকু করে আমি স্নানে চলে যাব। মামুনি এসে শুধু পরোটা আর চাউমিনটা করবে। আর এই দেখো সমস্ত গাছে গপু একেবারে ভর্তি করে জল দিয়ে দিয়েছে। যাওয়ার আগে এগুলো ঘরে ঢুকিয়ে দেবো। এই গাছগুলো নিয়ে আমার মায়া জানো তো, এসে দেখবো ফুল ঝরে গেছে, পাতা ঝরে গেছে, কিচ্ছু থাকবে না, কিন্তু বেঁচে থাকবে। ভেতরে রাখবো, অত তো রোদ পাবে না। একেবারে ভর্তি করে গপু সেই কারণে জল দিয়ে দিয়েছে আজকেই। একটা গাছও মরবে না, কেন এই বুগেনভিলিয়া প্রচুর কষ্ট সহ্য করতে পারে। এখানে আমার টক ডাল হয়ে গেছে, ডিমের অমলেট হয়ে গেছে, আর এখানে ভাতও ফুটছে। আর শুধু একটু ঢেঁড়স আলু ভাজা হবে, করে স্নান করতে যাব। গরম লেগে গেছে, আরো মাথায় তেল দিয়েছি না, শ্যাম্পু করবো। বাবা এটা কি দেখছি আমি, কি দেখছি এটা? নটার আগে উঠতে চায় না। আজকে দুই ভাই মিলে গাড়ি ডাস্টিং। যেখানে ডোডো নটার আগে জানো তো ঘুম থেকে উঠতে চায় না, আজকে ঘোরার আনন্দে ছটার মধ্যে ঘুম থেকে উঠে গেছে। গাড়িটা ওয়াশ করছে, কেন কাভার আটকে রেখে যাবো তো। আর হবে চিলি সয়া, এটা চিলি চিকেনের মতো হবে জানো তো। প্রেশারে একটা স্টিম দিয়ে রেখেছি, জল ঝরানোর জন্য এইভাবে ঝাঁঝরিতে তুলে রেখেছি। এটা প্রথমে একটু পাকোড়ার মতো করে তারপরে গ্রেভি হবে। আর এখানে নিয়ে যাওয়ার জন্য চাউমিনও রেডি, আর এখানে লুচিও রেডি। আজকে আটা ময়দা মিশিয়ে লুচি করা হয়েছে, কেন ময়দা অল্প ছিল আর ময়দা আনাইনি, একেবারে আটা মিশিয়ে করা হয়েছে। আর এই যে চিলি সয়ার সয়াবিনটাকে একটু পাকোড়ার মতো করে ভেজে নিচ্ছি আগে। আর এখানে চিলি সয়ার পেঁয়াজ ক্যাপসিকামটা এখানে ভাজা চলছে। এখানে সয়াবিনের পাকোড়াটাও আমার রেডি হয়ে গেছে। আর এখানে সুন্দর চিলি সয়াও কমপ্লিট। এখন নটার মতো বাজছে, আমার স্নান হয়ে গেছে, ভাত বাড়তে চলে এসেছি। আগে আগে খেয়ে নেবো জানো তো, আর এত সকালে ভাত খাওয়ার অভ্যেস নেই তো, প্রথমে শুরু করে দিয়েছে গান, ভাত খাবো না। আর এই যে আমাদের আজকের সকালের ব্রেকফাস্ট, ভাত দিয়ে ঢেঁড়স আলু ভাজা, টক ডাল, অমলেট। এখানে আবার আলু সেদ্ধও আছে। আর এখানে কন্টেনারে চিলি সয়া, এটা একেবারে প্যাকিং হয়ে গেছে, শুধুমাত্র এই দুটো প্যাকিং হবে, লুচি আর চাউমিনটা শুধু প্যাকিং হবে। ওখানে ডোডোকে ভাত দিয়েও দিয়েছি।
আর এখানে সুন্দর আমাদের প্যাকিং চলছে, দুটো কন্টেনারে হয়ে গেছে চাউমিন। গপু এখানে লুচিটাও ভরছে। আমি দুপুরবেলা লুচি খাবো না, এ কারণে কিছুটা ভাতও নিয়ে নিলাম, নিয়ে নিলাম কটা টিস্যু।
মোটামুটি সবই গোছানো হয়ে গেছে। মেম সাহেব আবার লুচি পছন্দ হয়নি, তার জন্য ভাত নিয়ে স্পেশাল, নিজেরটা স্পেশাল ভাত গুছিয়ে নিয়েছে।
তেলে ভাজা আমার অত ভালো লাগে না, ধরবে একটার মধ্যে।
আর মোটামুটি সবই। হ্যাঁ, এই যে যাবো যাবো এই গুছানো, এই একটাই আনন্দ। পুজো আসবে আসবে, চলে গেলেই শেষ।
এখানে সুন্দর টবগুলোও তুলে দেওয়া হয়েছে, যেই গাছগুলো মরতে পারে সেগুলো একেবারে ভেতরে রাখা হয়ে গেছে। আর এখানে একটা উচ্ছে গাছ রেখে দিয়েছি, জানো তো, একটা উচ্ছে গাছ হয়েছিল আমার, এটা যত্ন করার ফলে কি সুন্দর গাছে জানো তো ফুলও ধরেছে এখানে। আর মায়া লাগছে, এটা ছাদে রাখলাম না, এটাও একেবারে ভেতরে ঢুকিয়ে দিলাম,
এই জন্যই বেশি গাছ করে না, জানো তো। এই লিলি গাছ আছে, আমার জলের কোনো দরকার নেই, ও দিব্যি বিন্দাস বেঁচে যাবে। কিন্তু এগুলোর জন্য চিন্তা, এসে যা সুন্দর দেখছি, আর ফুল পাতা কিছুই থাকবে না, ন্যাড়া হয়ে যাবে পুরো একেবারে।
ন্যাড়া হয়ে যাবে।
তাহলে তোমার উচ্ছে ফুল দেখে যাচ্ছ তো, এসে ফল দেখতে পাবে।
হ্যাঁ, আমাদের এই রিক্সাপাটা জানো তো একদম নতুন, আজকে ব্যবহার হয় না, আজকে এটাতেই কাজে লেগে গেল।
চেন দেওয়া রয়েছে, চেনও আটকে দিতে পারবো আমি প্রয়োজনে।
হ্যাঁ না, শশাটা স্যালাডের জন্য কটা শশাও নিয়ে নিলাম।
এ মিমো, পেঁয়াজটা দে স্যালাডে।
কি হলো? পেঁয়াজ পেঁয়াজ লাগবে না, দুপুরবেলা পেঁয়াজ খাবো না। আর পেঁয়াজ লাগবে না, প্লেন শশা খাবো। দুপুরবেলা পেঁয়াজ টেয়াজের ঝামেলা, না না শশাই খাবো পরিষ্কার।
একটা শশা হলে ভালো হতো।
এটার মধ্যে সমস্ত খাবার, জলের বোতল সব। আর একটা জলের বোতল না, আমাদের কোনোবার চিন্তা থাকে না খাবার নিয়ে, এইবারই শুধু চিন্তা। লাঞ্চ ডিনার দুটোই তো নিলাম। ইচ্ছে করে এবার আর বাইরে থেকে খাবার কিনলাম না, যে বাড়ির বানানো খাবার খাবো, এত গরম তো। এখানে গপুও রেডি, ডোডো রেডি, মিমো রেডি, সবাই মোটামুটি রেডি, শুধু আমি বাকি। বাজে এখন পুরোপুরি দশটা কুড়ি। আমাদের টার্গেট ছিল দশটায় বেরোবো, কিন্তু একটু লেট হয়ে গেল জানো তো। এক জায়গায় বেরোতে গেলে তো প্রচুর কাজ থাকে না। আসলে আমাদের এতগুলো লক না, লক করে করে দরজায় টাইম চলে যাচ্ছে। চলো ডোডো মিমো লাগেজ নিয়ে বেরিয়ে গেছে, আমি বাকি। গপু দরজা দিচ্ছে। কি গো, ঘর বন্দনা করবে না? আমাদের প্রতিবারই যেটা থাকে ঘর বন্দনা বেরোনোর আগে গপু প্রস্তুত করছে। চলো বেরিয়ে যাই। এবার মোটামুটি আমার তিন জোড়া জুতো নেওয়া হলো জানো তো, এক জোড়া পরে যাচ্ছি আর তিন জোড়া নিতে হলো।
লাগেছে তোমাদের জুতোতেই ভরিয়ে দিয়েছে। তিন জোড়া জুতো, তোমার তিন জোড়া, ডোডো দু জোড়া, মিমো দু জোড়া, আর বাকি রইল আমার এক জোড়া।
তোমার এক জোড়া, গপু একটা জুতো পরে যাচ্ছে, ওইটাই ওর সব। আর প্রতিবার বেরোনোর আগে গপুর থাকে এটা দায়িত্ব, ঘর বন্দনা। চলো বেরিয়ে যাই। গপু ওখানে গেটে তালা দিচ্ছে, লাগেজও আমাদের অলরেডি বেরিয়ে গেছে। আমার পাগ্গাও রেডি এখানে। পাগ্গার পিঠ ব্যথা হয়ে গেছে না বাবা, পাগ্গার পিঠ ব্যথা হয়ে গেছে। গপু যাচ্ছে একটা ট্রলি নিয়ে, সামনে উবের আসবে আমার বাপের বাড়ির সামনে, আর পেছনে ডোডোর হাতে একটা। বাইরের গাছ সব ভেতরে, ওপরে আবার ও শেডও দিয়ে দিয়েছে জানো তো, যাতে বেশি রোদ না পড়ে। সবারই গাছ নিয়ে চিন্তা। এখানে একজনকে ঠিক করেছে, সে এসে জল দিয়ে যাবে, তার জন্য দু বালতি জগ মগ সব রেডি। বলছি গাছ নিয়েই যত চিন্তা, আমার গাছ আমি ঢুকিয়ে রেখে আসলাম। এদিকে ওদের লাগেজও বেরিয়ে গেছে, এইখানে আমাদের হয়ে গেছে। চলো আমাদের একটা উবের এসে গেল, আর একটা পেছনে আসছে। চলো আমাদের লাগেজও লোড হয়ে গেল। এখানে ফাঁকা আছে, এখানে একটা দিয়ে দাও। চলো এটাতে
আমার একটা লাগে, সব খাবার আমাদের গাড়িতে পুরো পুরো।
বাবা কি গরম আজকে, আজকে যেন গরম বেশি, না?
হুম, প্রচুর প্রচুর গরম।
পুরো স্নান হয়ে যাচ্ছি, কিচ্ছু মেকআপ করিনি তাতেই এত ঘাম, শুধু সানস্ক্রিন মেখেছি তাতেই এত ঘাম হচ্ছে।
হুম,
একটাতে গপু আমার বোন আমি, আর আর একটাতে প্রসেনজিৎ ডোডোমিমো। আমরা চৌরাস্তা ছেড়ে একেবারে শিমুলতলায় ঢুকে গেছি। আর অফিস টাইম জ্যাম দেখো।
চিন্তা নেই, পৌঁছে যাবে, পৌঁছে যাবে। সামনের দিকে
আমরা বেহালায় চলে এলাম, আমাদের আর একটা উবের এলো না, চিন্তা লাগছে।
আচ্ছা পিছনেই যাবে।
পেছনেই আছে।
হ্যাঁ,
এই যে সুন্দর বেহালায় ঢুকে যাচ্ছি আমরা।
এই জন্য বলি তাড়াতাড়ি বেরো। এই জ্যাম দেখেছো তো, গিয়ে আধ ঘন্টা স্টেশনে বসে থাকো, আর ভালো।
আমাদের তো কলকাতা স্টেশন, এখন বড় বাজারের কাছাকাছি আছি। ডোডোদের গাড়িটা আলিপুর হয়ে যাবে, ওটা কি জ্যাম কম পাবে গো, সেই কারণে যাচ্ছে।
আরে গুগল ম্যাপসে যখন যেটা খালি রাস্তা দেখায় সেই ম্যাপ ধরেই যায়।
হ্যাঁ, গুগল ম্যাপে যেটা দেখায়, হ্যাঁ ওটা ওই জন্যই যাচ্ছে। হয়তো ওই রাস্তাটা ফাঁকা, কিন্তু আমরা প্রচুর জ্যামে পড়েছি।
এখন
না না মাঝে মধ্যে জ্যাম। এইদিকে গেলে হাওড়া, আমরা যাবো এইদিকে। আমাদের তো কলকাতা স্টেশন।
পৌঁছে গেলাম টোটোদের আগে।
চলো দূরে কলকাতা স্টেশন, আমরা চলেও এলাম। চলো আলটিমেট আমরা এসে পড়লাম আমাদের কলকাতা স্টেশন। ডোডো মিমোদের গাড়িটা এখনো এলো না, ওদের গাড়িটা খুঁজছি, ওদেরটা এখনো এলো না। চলো আমরা ভেতরে ঢুকে যাই। গপু বললো তোমরা ভেতরে বসো, আমরা গিয়ে বসি। আমরা একেবারে প্ল্যাটফর্মের মধ্যে ঢুকে গেছি। ডোডো মিমোর গাড়ি এখনো এলো না, ওরা আসছে, মিনিট পাঁচেক লাগবে না, পাঁচ মিনিট, পাঁচ মিনিটে ঢুকে যাবে।
পাঁচ মিনিট।
আজকে রোদখানা উঠেছে ব্যাপক, একদম ফটফটে রোদ, দারুণ রোদ,
দারুণ দারুণ, মানে চড়া রোদ, সে মাঝখানে বৃষ্টির আগে যেরকম রোদ ছিল সেরকম।
সেরকম পুরো গরমটা আবার ফিরে আসছে, আবার নতুন করে গরমটা ফিরে আসছে। ভালো টেনেছে গাড়িটা, হ্যাঁ এত জ্যাম তাও তার টাইমলি ঢুকিয়ে দিল।
ভালো টেনেছি আর ভালো রুটে এসেছি। এরা বড়বাজার রুটটা ধরেছে বলে তাড়াতাড়ি এসেছে, আর ওরা শিয়ালদা রুটটা ধরে আসে, সব সিগন্যাল খেতে খেতে আসে।
হ্যাঁ হ্যাঁ ভালো, খুব ভালো, খুব আনন্দ। আমাদের তিনজন সহযাত্রী বাকি ছিল, চলে এসেছে। চলো চলো, আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। ওদের জন্য চিন্তায় ছিলাম জানো তো, আমরা তিনজন আগে চলে এসেছি।
আমরা যেহেতু ওদিক দিয়ে চলে গেছে।
হ্যাঁ ট্রেন ট্রেন দিয়ে দিয়েছে, বারোটা দশের ট্রেন, পুরো ডট বারোটা বাজছে।
মিমোকে বললাম ক্লাব ব্যাগটা নিয়ে নিতে।
চলো আমাদের দু নম্বর প্ল্যাটফর্ম চলে এসেছি একে, এখান থেকে দুয়ে যাব। প্রসেনজিৎ কই? ও আসছে। চলো একেবারে ওভারব্রিজ দিয়ে দু নম্বর প্ল্যাটফর্ম যাচ্ছি। এই যে সুন্দর এসকেলেটার দিয়ে চলে যাবো একদম নিচে। প্রসেনজিৎ আছে? এই যে আমাদের ট্রেন দিয়েও দিয়েছে, আমাদের কোচ বি ওয়ান, যেতে হবে সামনে। চলো এই আমাদের কোচ বি ওয়ান, চলো সাবধানে। দরজা দিয়ে ঢুকেই সামনেই আমাদের রাস্তাটা জ্যাম হয়ে যাবে। সুন্দর লাগেজ ফাগেজ সেট করে একেবারে বসেও পড়েছি, সবাই আছি এক জায়গায়। আমাদের বারোটা দশের ট্রেন, এখন বাজছে বারোটা ছয়। তাও টেনশন বলো, লাগেজ নিয়ে ছুটছি, আর অফিস টাইমে বেরিয়েছি তো পুরো, যার জন্য জ্যামও প্রচুর পেয়েছি।
তো তোদেরটা এসে শিয়ালদা হয়ে গেছে, আর আমাদের এসে গেল ওই আমাদের ওপাশে হাওড়া যাওয়ার যে রাস্তাটা আছে।
কিন্তু ড্রাইভারটা ভীষণ ভালো, যার জন্য টাইমে ঢুকিয়ে দিয়েছে আমাদের। এই জাস্ট আমাদের ট্রেন ছেড়েও দিল। দুর্গা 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 দুর্গা, জয় মা।